একে ওরে বেটি, এখানে তো একটাও মাছ নেই।
বাবা বাবা, এখানে মাছ পাওয়া যাবে না। ওই যে ওদিকে, ওই যে ওদিকে অনেক গভীর জল, ওই গভীর জলে হয়তো অনেক মাছ পাওয়া যাবে। এই মাছ আমরা নিশ্চয়ই পাবো। এই গভীর জলের মধ্যে দাও, নিশ্চয়ই সেখানে মাছ পাওয়া যাবে।
ঠিক আছে, ঠিক আছে রে বেটিয়া, এই তো গভীর জল, এই গভীর জলে নিশ্চয় দেবো। আরে বেটি, হয়তো এবার অনেক বড় মাছ ধরবে। এবার আর আমাদের দুঃখ নেই, আমাদের চিন্তা নেই। থাক থাক, ওরে বাবা কি শক্ত। ধর বেটি, ধর ধর ধর, অনেক বড় মাছ লেগেছে হয়তো। ধরেছি বেটি, ধরেছি ধরেছি ধরেছি। চল চল চল, ডাঙ্গা চল, ডাঙ্গা চল বেটি, ডাঙ্গা চল।
দেখো বাবা দেখো, কত বড় মাছ ধরেছে, দেখো।
আমি দেখবো, দেখি দেখি মাছ কত বড় মাছ উঠেছে।
এ কি রে বেটি, এখানে তো মাছ নেই, এখানে একটা পাথরের শিলা। এই শিলা পাথর নিয়ে আমরা কি করব? আজ আমাদের পোড়া কপাল, হয়তো আমাদের আজ সাইজ ভালো নেই, তাই তো আমাদের আজ মাছ ধরা হবে না। তাই আমি আজ যখন একবার দুইবার তিনবার জাল নিক্ষেপ করেছি, তবুও যখন মাছ পেলাম না, পেলাম শুধু এই পাথর শিলা। এই পাথর শিলাকে পেয়েছি নদীর জলে, এই পাথর শিলাকে নিক্ষেপ করবো আবার নদীর জলে। ওই তো গভীর জল, ওই গভীর জলে পাথর শিলাকে আমি নিক্ষেপ করবো। একই জেলে বাবা।
কে? এই কে তুমি? আমি এই গভীর গভীর জলে পাথরকে নিক্ষেপ করেছিলাম, তুমি এই পাথরকে ধরলে কেন? দাও, ওই পাথরকে আমি দেখতে চাই না। আমি এসেছিলাম মাছ ধরতে, তা মাছ না ধরে আমি পেয়েছি পাথরকে। এই পাথরকে আমি ফেলে দিয়েছিলাম ওই নদীর জলে।
ওরে ওরে জেলে বাবা, এটা সামান্য পাথর নয়, এই পাথর যে অনেক মূল্যবান। এই পাথরের মহিমা তুমি বুঝবে না।
কে? এই পাথর অনেক মূল্যবান? তবে দে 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 দে, আমায় দে, আমায় দে, আমায় দে। এই পাথর যদি মূল্যবান হয় তাহলে আমি এটা বিক্রি করবো অন্য জায়গায়। এইটাই দিয়ে আমি আজকে আমার রোজগার রুচি রোজগার করবো। দে আমায় দে, এই পাথর দে দে দে।
না, আমি যখন এই পাথর একবার পেয়েছি, এই পাথর আমি তোমাকে ফিরিয়ে দিতে পারবো না।
পারবে না? কত কষ্ট করে গভীর জল থেকে আমি এই পাথরকে উদ্ধার করেছি। এই পাথর আমি সহজেই তোমায় দেব না। আর তুমি বলেছো এই পাথর অনেক মূল্যবান, তাই এই পাথর যদি তুমি নিতে চাও তাহলে তোমাকে কিছু মূল্য দিতে হবে।
দেব, এই পাথরের মূল্য আমি দেব। বলো বলো জেলে বাবা, এই পাথরের মূল্য তুমি কত নেবে?
এই পাথরের মূল্য, এই পাথরের মূল্য আমি নেব 100 টাকা।
100 টাকা আমি দেব, 100 টাকা আমি দেব। আজ আমি 100 টাকা দিয়ে এই পাথর আমি তোমার কাছ থেকে ক্রয় করব। এই দিন 100 টাকা আমি তোমার হাতে তুলে দিলাম, তবু এই পাথর আমায় দিতে একান্ত প্রয়োজন।
বেশ, ঠিক আছে, এই পাথরের বিনিময়ে তুমি যখন আমায় 100 টাকা দিলে, আমি এবার হাসি মুখে ফিরে যাই আমার এই কন্যাকে নিয়ে। তুমি থাকো, এই পাথরকে নিয়ে তুমি সারা জীবন থাকো।
হে কৃষ্ণ আমার, ওগো গোবিন্দ আমার, এই পাথরে শুধু আছি আমার কৃষ্ণ ঠাকুর, আছে শুধু আমার গোবিন্দ। তাই এই গোবিন্দের পাথর নিয়ে আমি ফিরে যাব আমার ভাঙ্গা কুটিরে। সারাদিন সারা রাত আমি একান্ত মনে গোবিন্দের আমি পুষ্পাঞ্জলি করব আর গোবিন্দের আমি গুণবন্দনা গাইব। তাই না, এই পাথর নিয়ে আমি বদনে কৃষ্ণ নাম গাইতে গাইতে ছুটে যাব।
এদিকে মহারাজ এবং সেনাপতি ছুটে চলেছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
সেনাপতি, যে পূজারীকে আমরা রেখেছিলাম এই হরি মন্দিরে দেখাশোনা করার জন্য, সেই চোর ব্রাহ্মণে ভিখারির আজ দর্শন পাচ্ছি না। বলো, সে কি আজ এই পৃথিবী থেকে চিরদিনের মতো বিদায় দিয়েছে? মহারাজ, সেই ব্রাহ্মণে ভিখারির এক এক করে সবকিছু হারিয়ে সর্বস্ব আজ সর্বহারা, এ কুলে তার আর কেউ নেই। তাই তো শুধু রয়েছে সেই ব্রাহ্মণে ভিখারি। কিন্তু সেই ব্রাহ্মণ ভিখারির কোনো বিশ্বাস নেই। হয়তো আজ আমাদের মন্দিরে, কাল অন্য মন্দিরে, নতবা অন্য কোনো কিছু ভিক্ষা চুরি করতে পারে। তাই দেখি একটু এগিয়ে গিয়ে।
Hare Hare Ram.
ব্রাহ্মণ ভিখারি,
সেনাপতি,
ব্রাহ্মণ ভিখারি, এই দিনগুলি তুমি সর্বস্ব হারিয়ে তোমার এই ঝোলার মধ্যে এত ভিক্ষার ঝোলা কেন? বলো, তোমার ওই ভিক্ষার ঝোলার মধ্যে কি আছে তার জন্য আমার মনে বড় সন্দেহ হতে চলেছে। তুমি স্বইচ্ছায় দেখাও আমায় ওই ভিক্ষার ঝোলার মধ্যে এমন কি রয়েছে।
না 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 মহারাজ, ওগো সেনাপতি, আমার ভিক্ষার ঝোলার মধ্যে কৃষ্ণের বাঁশি নেই, এমন কোনো জিনিস নেই যে আমি চুরি করেছি।
না, আমি তোমার মুখের কথা বিশ্বাস করতে পারছি না। আমি শুধু একবার তদন্ত করতে চাই, আমি শুধু একবার যাচাই করতে চাই তোমার ওই ভিক্ষার ঝোলার মাঝে এমন কি রয়েছে। সেই ইচ্ছাই ওই ভিক্ষার ঝোলা আমায় দাও দেখি, তন্ন তন্ন করে খুঁজে তোমার ভিক্ষার ঝোলার মাঝে এমন কি রয়েছে। দাও দাও দাও, আমি যাচাই করি। দেখি তোমার ভিক্ষার ঝোলার মাঝে এমন কি রয়েছে। কে? ভিখারি, এ কি করেছো ভিখারি? তোমার আজও শিক্ষা হয়নি তাই না? চোর, তুমি আজও প্রমাণ করে দিলে ত্রিজগৎ সংসারে। তাই তো তুমি আমার হরি মন্দিরে বাসী কৃষ্ণের মুকুট চুরি করে যে শাস্তি ভোগ করেছো, সেই শাস্তি কি তোমার মনে নেই? আজ শেষ পর্যন্ত তুমি পাথরের স্বর্ণের ওই শিলামূর্তি চুরি করেছো কোন হরি মন্দির থেকে?
না না ওগো সেনাপতি, আপনার দুটি পায়ে ধরে বিনতি করি, এই পাথরের শিলামূর্তি আমি চুরি করিনি।
চুরি করনি? তবে পাথরের শিলামূর্তি তুমি কোথা থেকে পেয়েছো বলো আমায় প্রকাশ্য ভাবে খুলে।
ওগো সেনাপতি, এই পাথরের মূর্তি, এই পাথরের মূর্তি আমি ওই জেলের কাছ থেকে ক্রয় করে নিয়েছি।
না না না, তোমার মতো ভিখারির মনে, তোমার মতো ভিখারির মুখের কথা আমি কোনোদিন বিশ্বাস করতে পারছি না। তাই তো আজ তুমি যে অপরাধ করেছো, একবার নয় দুইবার নয়, তুমি যে অনেক অনেকবার অনেক অনেকবার জোর করে চুরি করেছো, তাই তো তোমার চুরির অপবাদে আজ তোমায় আমি কঠোর শিক্ষা দেবো। তাই এবার টানতে টানতে তোমায় নিয়ে যাবো মহারাজার কাছে। আসুন, এসো এসো, তোমায় নিয়ে যাবো মহারাজ।
কে সেনাপতি? আবার সে ব্রাহ্মণে ভিখারিকে নিয়ে এসেছো আমার কাছে কি বা কারণে? বলো, আজ এমন কি মহা অন্যায় করেছে? মহারাজ, অন্যায় অন্যায় অন্যায়, ঘোর অন্যায় করেছে। এই ব্রাহ্মণে ভিখারির শিক্ষা আজ হয়নি। তাই তো কি করেছে জানেন মহারাজ? এই যে দেখতে পাচ্ছেন শিলামূর্তি, এ তো গোবিন্দের স্বর্ণালঙ্কারে পরিপূর্ণ। তাই তো এই গোবিন্দের শিলামূর্তি জানাতে না জানি কোন মন্দিরে থেকে চুরি করেছে। তাই তো এর একান্ত একান্ত শাস্তির প্রয়োজন। আপনি বলুন মহারাজ, এই রাজ্যের রাজা হয়ে এই ব্রাহ্মণ ভিখারির এমন কি শাস্তি প্রদান করবে? সেনাপতি, এই আমি কখনোই মেনে নিতে পারি না। একবার দুইবার নয়, শত শতবার চুরির অপবাদ। তাই তো এই ব্রাহ্মণ ভিখারিকে আমি এমন কি করবো জানো? এই ব্রাহ্মণ ভিখারিকে আজ আমি উচিত শিক্ষা দেবো। ওরে ব্রাহ্মণ ভিখারি, আজও তোমার শিক্ষা হয়নি তাই না? সামান্য চুরির অপবাদে তুমি হারিয়েছো তোমার স্ত্রী, তোমার পুত্র সন্তানকে, তবুও তুমি চুরি করেছো এই পাথরের শিলামূর্তিকে। ভাবতে লজ্জা করে, ভাবতে লজ্জা করে তোমার মতো ব্রাহ্মণ বৈষ্ণবকে তুমি ঘোর অন্যায় করেছো। তাই তো তুমি যে অন্যায়, তুমি যে অপরাধ করেছো, সেই অপরাধের কোনোদিন ক্ষমা করতে পারি না। তাই তোমার একমাত্র শাস্তি, তোমার যে দুই হস্ত, তোমার দুই হস্ত আমি করিব ছেদন, তবেই তো তোমার উপযুক্ত শাস্তি হবে। দাও দাও সেনাপতি, দাও সেনাপতি, আমার হাতের অস্ত্র, এই অস্ত্র দিয়ে আমি তার হাত করিব ছেদন। বল, যে হাত দিয়ে তুমি চুরি করেছো, যে হাত দিয়ে তুমি প্রতিদিন চুরি করো, সেই হাত আমি তোমার কেটে টুকরো টুকরো করে দেবো। এই হাত আমি তোমার কেটে টুকরো। গোবিন্দ বাবা, ওগো ঠাকুর, ওগো ঠাকুর।
ওরে ব্রাহ্মণ ভিখারি, তোমার মতো ব্রাহ্মণ ভিখারি, তুমি যে সমাজের একমাত্র ব্রাহ্মণ বৈষ্ণব, তুমি সমাজের নামে কলঙ্ক, তাই তোমার একমাত্র শাস্তি আমি তোমার হাত কেটে টুকরো টুকরো করেছি। এবার এবার তুমি কোন হাত দিয়ে চুরি করতে যাবে যাও, দেখি তুমি আর কোথায় চুরি করতে পারো।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Ram Ram
আজ আমি এমন কি অপরাধ করেছি, তাই তো মিথ্যে অপবাদে আজ আমার এত বড় শাস্তি ঠাকুর। জানেন জানেন সেনাপতি মহারাজ, যেই হস্ত আপনি আমার কেটে দু টুকরো করে দিয়েছে, সেই হস্ত দিয়ে আমি গোবিন্দের চরণে ভোগ বিতরণ করি। এবার আপনারাই বলুন, আমি কেমন করে গোবিন্দের চরণে ভোগ দেব?
তাই না? আমি তো একমাত্র কৃষ্ণ ভক্ত,
আমি তো একমাত্র কৃষ্ণ ভক্ত।
আমি আমি হাত নই, হাত নই, আমার মুখ নিয়ে আমি ছুটে যাব নগরে নগরে ভিক্ষা করতে, সেই ভিক্ষা দিয়ে আমি গোবিন্দের চরণে ভোগ দেব।
আজ আমাকে নিশ্চয়ই আমার ভক্তরা আমায় ভিক্ষে দিয়ে সাহায্য করবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ওগো মায়েরা, আমি যেই হস্তে ভগবানের চরণে আমি ভোগ দান করি, আজ মিথ্যে অপবাদে আমার সেই হস্ত দুখানা কেটে ছেদন করেছে। আপনারা আমায় দয়া করে কিছু ভিক্ষে দিন। আমি ভগবানের চরণে, আমি ভগবানের কাছে, আমার গোবিন্দের কাছে আহুতি দেব।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ও গোবিন্দ বাবা।
Ram Hare Ram Ram Hare
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram.